এক জঙ্গলে শিয়াল মামা খুব চতুর ছিল। সে সবসময় অন্য প্রাণীদের ধোকা দিয়ে খাবার হাতিয়ে নিত। একদিন সে কাকের মুখে রুটি দেখে প্রশংসা করতে লাগল, কি মধুর কণ্ঠ তোমার, একটু গান শোনাও। কাক গাইল, রুটি পড়ল নিচে, শিয়াল খেয়ে নিল। এরপর সবাই শিয়ালের চালাকি বুঝতে পেরে তার ফাঁদে পড়া বন্ধ করল। একদিন সে কিছুই খুঁজে পেল না। ক্ষুধায় কাতর হয়ে বলল, চালাকিও একদিন ফুরায়। শিয়াল মামা শিখল, বুদ্ধি ভালো, কিন্তু অন্যায়ভাবে নয়।
জঙ্গলের গভীরে বাস করত এক তীক্ষ্ণ দৃষ্টি ও বলশালী বাঘ। সবাই তাকে ভয় পেত। একদিন সে শিকার করতে গিয়ে একটি কাঁটা ঝোপে আটকে পড়ে। অনেক চেষ্টা করে ও মুক্ত হতে পারল না। হঠাৎ একটি ছোট খরগোশ এসে তাকে দেখতে পেল। বাঘ ভাবল, এবার খরগোশ তাকে খুশি হয় মুক্ত করবে। খরগোশ বলল, তুমি বহুজনকে ভয় দেখিয়েছ, এবার প্রকৃতি তোমায় শিক্ষা দিচ্ছে। খরগোশ চলে গেল। বাঘ বুঝল, শক্তি নয়, সদ্ব্যবহারই আসল শক্তি।
আজ শিকার পেলাম না, খুব খিদে পেয়েছে।
বাগদা, আমি একটা বুদ্ধি দিতে পারি। গ্রামের পাশের খামারে মুরগি আছে।
তুই আবার চালাক! ঠিক আছে, দেখিয়ে দে।
চুপচাপ যাবে, শব্দ করলে মুরগি তো দূরের কথা, গরু কুকুরও জেগে যাবে।
এই তো মুরগি, আজ দারুণ ভোজ হবে।
ভাগ চালাক বাঘ, চালাক শিয়ালকে বোঝে না।
আগামী শুক্রবার তো ছুটি, কোথাও ঘুরতে যাওয়া যায় না?
দারুণ আইডিয়া! কক্সবাজারে যাওয়া যায়? অনেকদিন সমুদ্র দেখি না।
কক্সবাজার ভালো, তবে বাজেট কেমন হবে?
ট্রেনে গেলে সাশ্রয় হবে। হোটেলটা আমরা আগে থেকেই বুক করে ফেলি।
ঠিক আছে, আমি অনলাইনে কিছু রিভিউ দেখে হোটেল খুঁজে দেখি।